নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, তৎসঙ্গে তার পেয়ারা হাবিব আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা, মাওলা আলী মুশকিল খুশা, মাওলা ইমাম হোসাইন, মাওলা ইমাম হাসাইন পাক পাঞ্জাতনের প্রতি লক্ষ কোটি দরুদ ও সালাম জ্ঞাপন করছি। ভক্তি ভরে জ্ঞাপন করছি সারা বিশ্বের ওলি আবদাল গাউস কুতুব পীর পয়গাম্বর যে যেখানে আছেন সকলের রওজার প্রতি সালাম শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমার যিনি মহান মুর্শিদ, আমার এই পাপ দেহ যার কাছে অর্পণ করেছি, পীরে কামেল মুর্শিদে মোকাম্মেল হ্যালো শাহ শফি আবু হানিফ আল চিশতি সাবরি রহমতুল্লাহ বাবা জানের কদমের প্রতি, আমার যিনি গানের গুরু জ্ঞানের গুরু, যিনি আমাকে দুনিয়ার আলো বাতাস মুখ দেখাইছেন, উনি আমার সকল কিছু সকল সাধনার মূল। আমার বাবা প্রায় তো লোকমান ফকির বাবার রওজার প্রতি সালাম শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমার যিনি গর্ভধারিণী মা, দশ মাস দশ দিন গর্ভে রেখে এই দুনিয়ার আলোর মুখ দেখাইছেন, মার প্রতি সালাম শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকে যেখানে আসলাম সালাম শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকের এই রাজসভার যিনি সম্মানিত সভাপতি সাহেব, এই এলাকার মেম্বার মনসুর বাবাজির প্রতি সালাম শ্রদ্ধা জ্ঞাপন করছি। তার বন্ধুবর্গ যারা আছেন তাদের প্রতি সালাম শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকের অনুষ্ঠানের আয়োজনে আজকে যার বাড়িতে বসছি গানের জন্য মোস্তাক ভাইয়ের প্রতি সালাম শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমার পাশে বসা বকুল ভাই, ওনার উদ্দেশ্য করে আমার এখানে আজকে আপনাদের সামনে আসা, ভাইয়ের প্রতি সালাম শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি শুনছি পাশে আমাদের রব্বানী প্রফেসর ভাইকে সালাম শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমার একটা এখানে আসার একটা মূল সূত্র আছে, সেটা হলো আমার বড় ভাইয়ের শ্বশুর বাড়ি এখানেই, আপনারা হয়তো চিনবেন, শামসুল, আমার তাওয়ের নাম, আমার বাম পাশে বসা বাবাজানের প্রতি সালাম শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমার ভাই একজন আছে, বাদশা ভাইয়ের প্রতি সালাম শ্রদ্ধা জ্ঞাপন করে। আজকের শহীদুল ভাই, রফিকুল ভাইয়ের প্রতি সালাম শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমার সম্মানিত ওস্তাদ মানুষ, যিনি গানকে লালন পালন করে, গানকে জন্ম দেয়, আমার পিতৃ সমতুল্য ওস্তাদ মানুষ বাবুল ভাইকে সালাম শ্রদ্ধা জ্ঞাপন করছি। তার সঙ্গে দোতরা মাস্টার, ধুলি মাস্টার, সর্বোপরি আমার পাশে বসা গুণী জ্ঞানী সুরের সম্রাজ্ঞী শাপলা সরকার আপাকে আমার সালাম শ্রদ্ধা জ্ঞাপন করছি। সর্বোপরি গান আমাদের কিছুক্ষণ আগেই সভাপতি সাহেব একটা কথা বলছিল যে গান আমরা বাবা পোলাপান নাচাই না, গান গাই না, আমরা গান গেয়ে থাকি সুফিবাদ মতে। যারা পাক পাঞ্জাতনকে বিশ্বাস করে, ভালোবাসে, প্রেম ভক্তি রাখে, আল্লাহর ওলিদেরকে যে ভালোবাসে, তাদের জন্য আমরা এই তাদের নাম নিয়েই এই পর্যন্ত গাওয়ার চেষ্টা করে থাকি। তো এর মধ্যে বাউল গান বলতে বহু কিছু, বাউল গান মা ও মাটির কথা বলে, বাস্তবতা নিয়ে বাউল গান। আপনাকে আমাকে আমরা যারা এই দুনিয়ার বুকে আছি তাদের যত বিজ্ঞ জ্ঞানীরা গান লিখছেন বাস্তবতা অনুসারে, তারা মানুষকে বাস্তবতা রূপান্তরিত রূপান্তরিত করে গান লিখছে। তাই আমি সকলের পায়ে হাত রেখে অনুরোধ করব, গান আমাদের এটা কথা আছে বাংলা ভাষায় যা আমাদের ঠাকুর গায়ে আমরুপালি আম আম হয়, আমের মধ্যে পোকা হয়। তো রাজশাহীর আম আবার গোপাল ভোগ আম খুব ভালো আম, তাই না? খুব সুস্বাদু। তাই আমাদের পোকার পোকাওয়ালা আম আমরা অত ভালো গাইতে পারি না, শিখিও নেই, গানের গব এখনো বুঝি নেই। শিল্পী হইতে গেলে বাবা বহু কিছু দরকার, বহু পরিশ্রমের দরকার। এই দুই একটা গান শিখছি আজকে আপনাদের সামনে মঞ্চে দাঁড়িয়েছি। আসলে আমার ওরকম কোনো ওরকম কোনো বড় কিছু আমি না। তো যাই হোক, সালাম শ্রদ্ধা জ্ঞাপন করছি সকলের প্রতি, যারা আছেন মা বোনেরা থেকে আমার মঞ্চে যারা আছেন সকলকে আমার প্রেম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো, যাই হোক, আমি একখানা বন্দনা গান রাখবো, যেহেতু আমাদের বাউল গান আল্লাহর ওলিদের নাম নাম না নিলে একটু অসম্পূর্ণতা থেকে যায়, এরপরে অন্যদিকে গাওয়ার চেষ্টা করব। তো সর্বোপরি এখানে শ্রেণীভেদে যারা আছেন, যারা গুরু ধরা মানুষ তারা তো গুরু ধরা মানুষই, যারা গুরু ধরা নয় তারা আমার সালাম দিচ্ছি, সালাম রাখবেন। তবে একটা জিনিস হলো, আমরা মানুষ হয় মানুষকে ভক্তি করি, এটা আপনারা সকলেই জানেন। যারা আমরা গুরু ধরা মানুষ, আমাদের একটু এদিক দিয়ে আর কি একটু আমরা কমতি আছি। তাই আমি একখানা ভক্তি সকলের প্রতি রাখছি। আমার যারা গুরুজন আছেন আর বাবা মায়ের আছেন, আসলে জন্মদাতা মা, মায়ের সমতুল্য যারা, বাবা সমতুল্য যারা, তাদের পায়ে হাত রাখলে কোনো ক্ষতি নাই। এই জন্য আমি এখানে ভক্তি সকলের মাঝে রাখছি, সকলের ভক্তিটা নিবেন।
হ্যালো হ্যালো এরে দয়াল দরদি দয়াল আমার, ও মৌলা, ও মৌলা রে মৌলা, আমার পাপে অঙ্গ জর জর ক্ষমা করো মালিক সাই। তুমি যদি মাপ না করো প্রভু আমি কার ছায়ায় দাঁড়াই? আমার মাওলা গো, দরদ আমি কার ছায়ায় দাঁড়াই? পাপে অঙ্গ জর জর ক্ষমা করো মালিক সাই। আমার পাপে অঙ্গ জর জর ক্ষমা করো মালিক সাই। তুমি যদি মাফ না করো, তুমি যদি তুমি যদি মাফ না করো, কার ছায়ায় দাঁড়াই প্রভু আমি কার দুয়ারে যাই? পাপে অঙ্গ জর জর ক্ষমা করো মালিক সাই। আমার পাপে অঙ্গ জর জর ক্ষমা করো মালিক সাই। বন্দি আল্লাহ বন্দি নবী মা ফাতেমা মাওলা আলী, দুই ভাই বাম পাক চরণে ভক্তি রাখি নত শির। বগদাদেতে রও বড় পীর, ওই দরবারে নোয়াইলাম শির। আজমেরিতে খাজা বা আজমেরিতে খাজা বাবা, তুমি ভক্তের কেবলা কাবা। এবার সিলেট বন্দি শাহ জালাল, নূর নবীজির প্রিয় দুলাল, তাহার ভাগনা শাহ পরাণ, পরাণে মিশাইয়া পরাণ, ভান্ডারের ভান্ডারি যত, ভক্তি রাখি হইয়া নত, বাইজিদ বাবার পাক চরণে ভক্তি রাখি নত শিরে, বারো আউলিয়ার পাক দরবারে ভক্তি রাখি নত শিরে, গুলিস্তান গোলাপ শাহ বাবা, তুমি ভক্তের কেবলা কাবা, মিরপুর বাবা শাহ আলী, যাই বাবা তোর চরণ ধুলি, বেলতলি চলে মানে ল্যাংটা, স্মরণ করি তোমার নামটা, কুষ্টিয়াতে লালন সাইজি, ওই দরবারে ভক্তি করি, কুষ্টিয়াতে লালন সাইজি, ওই দরবারে ভক্তি করি। আমার পারিচান্দের পাক চরণে ভক্তি রাখি নত শিরে, শামুক শাহ বাবা জিন্দায়লি, ওই দরবারে ভক্তি করি আমি সালাম জানাই। আমার পাপে অঙ্গ জড় জড় ক্ষমা করো বালেক সাই। হ্যালো হ্যালো, তুমি যদি তুমি যদি তুমি যদি মাওলা গো, তুমি যদি মাপ না কর, কার ছায়ায় দাঁড়াই আমি, কার দুয়ারে যাই, আমার পাপে অঙ্গ জড় জড়। আমার মুর্শিদ হানিফ চিশতি, বাবার নামে ভাষাই কিস্তি, শিক্ষা গুরু আমার পিতা, ভক্তি রাখি তারে একটা আমার গর্ভধারী মায়ের প্রতি ভক্তি রাখি হইয়া নতি, সভায় বসে সভাপতি ভক্তি রাখি তাহার প্রতি, সভায় বসে সভাপতি ভক্তি রাখি তাহার প্রতি, মোস্তাক ভাইয়ের চরণ পরে এই গোলামে ভক্তি করে বকুল ভাই আর রফিকুল ভাই, ভাইদের আমি সালাম জানাই। রব্বানি ভাই আর বাদশা ভাই, তাদের প্রতি ভক্তি জানাই। সভা করে ময় মুরব্বী, ভক্তি রাখি তাদের প্রতি। যুবক ভাই আছেন যারা, আমার ভক্তি নিবেন তারা। চেয়ারম্যান মেম্বার আছেন যত, ভক্তি রাখি হইয়া নত। সভা করে আছেন যারা, আমার ভক্তি নিবেন তারা। ওস্তাদ বাবুল ভাই আছেন, ভক্তি রাখি তাহার প্রতি। শাপলা সরকার আছেন বইয়া, তাহার প্রতি ভক্তি একটা। কাঠি ঢলে আছেন যিনি, ভক্তি রাখি তাহার প্রতি। দোতরাতে আছেন যিনি, ভালোবাসা তাহার প্রতি। আমার পর্দার আরে মা বোনেরা, আমার ভক্তি হস্ত জোড়া। পর্দার আরে মা বোনেরা, আমার ভক্তি হস্ত জোড়া। ঠাকুরগাঁও জেলা ধরি সালান্দরে বসত করি, দেওগাঁও গ্রামের পরে এই গোলামে বসত করে। বাবা মায়ে আদর করে লামিন বলে ডাকে মরে। আমি পরিচয় জানাই আমার পাপে অঙ্গ জর জর ক্ষমা কর মালিক সাই। তুমি যদি তুমি যদি তুমি যদি প্রভু গো, ও আমার প্রভু মাওলা, মাওলা রে, তুমি যদি মাফ না করো, কার ছায়ায় দাঁড়াই আমি, কার দুয়ারে যাই? আমার পাপে অঙ্গ জর জর ক্ষমা করো মালিক সাই। আমার পাপে অঙ্গ জর জর ক্ষমা করো মালিক সাই। আমার পাপে অঙ্গ জর জর ক্ষমা করো মালিক সাই। আমার পাপে অঙ্গ জর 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 ক্ষমা করো মালিক সাই।